দিন শেষ হয়ে এলো, আঁধারিল ধরণী, আর বেয়ে কাজ নাই তরণী। হ্যাঁ গো, এ কাদের দেশে বিদেশে নামিনু এসে? তাহারে শুধানু হেসে যেমনি, অমনি কথা না বলি, ভরা ঘট ছলছলি নত মুখে গেল চলি তরুণী, এ ঘাটে বাঁধিব মোর তরণী। নামিছে নীরব ছায়া ঘন বন শয়নে, এ দেশ লেগেছে ভালো নয়নে। স্থির জলে নাহি সাড়া, পাতাগুলি গতিহারা, পাখি যত ঘুমে সারা কাননে। শুধু এ সোনার সাঁঝে বিজনে পথের মাঝে কলস কাঁদিয়া বাজি কাঁকনে। এদেশ লেগেছে ভালো নয়নে। ঝলিছে মেঘের আলো কনকের ত্রিশূলে, দেউটি জ্বলিছে দূরে দেওলে। শ্বেত পাথরেতে গড়া পথখানি ছায়া করা, ছেয়ে গেছে ঝরে পড়া বকুলে। সারি সারি নিকেতন, বেড়া দেওয়া উপবন, দেখি পথিকের মন আকুলে। দেউটিতে জ্বলিছে দূরে দেওলে। রাজার প্রাসাদ হতে অতি দূর বাতাসে ভাসিছে পূরবী গীতি আকাশে। ধরণী সম্মুখ পানে চলে গেছে কোনখানে, পরাণ কেন কে জানে উদাসে। ভালো নাহি লাগে আর আসা যাওয়া বারে বার, বহুদূর দুরাশার প্রবাসে। পূরবী রাগিনী বাজে আকাশে। কাননে প্রাসাদ চুরি নেমে আসে রজনী, আর বেয়ে কাজ নাই তরণী। যদি কোথা খুঁজে পাই মাথা রাখিবার ঠাঁই, বেচা কেনা ফেলে যাই এখনই। যেখানে পথের বাঁকে গেল চলি নত আঁখি, ভরা ঘট লই কাঁখি তরুণী, এই ঘাটে বাঁধো মোর তরণী।